আমরা জুনিয়র ডাক্তাররা পরিষেবার বিপক্ষে কখনোই ছিলাম না। আমরা প্রথম দিন থেকেই পরিষেবা দিতে চাইছি, কিন্তু পরিষেবা দেওয়ার যে অনুকূল পরিবেশ, সেই অনুকূল পরিবেশ নেই বলেই আমরা দিতে পারছি না। দেশে আইন শৃঙ্খলা আছে, দেশে প্রশাসন আছে, তা সত্ত্বেও এটা খুবই অত্যন্ত দুঃখের যে আজকে ন্যায় বিচারের দাবিটাও ছিনিয়ে আনতে হয় আন্দোলনের মধ্য দিয়ে। তাই আজকে আন্দোলন সঠিক পথে চলেছে, সুবিচারের দাবিতে লক্ষ্যে অবিচল ছিল, তাই আজকে আমরা এই দাবিটা ছিনিয়ে আনতে পেরেছি। দেখুন, আমরা তো প্রথম দিন থেকেই বলে আসছি যে আমাদের এই আন্দোলনটা যে ন্যায় বিচারের দাবি, ন্যায়সঙ্গত আন্দোলন এবং একটা সঠিক লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে কোনো বাজে উদ্দেশ্য, কোনো অসৎ উদ্দেশ্য নেই। আমাদের কলিগ, আমাদের জুনিয়র, তার সাথে যে নির্মম নারকীয় ঘটনা ঘটেছে তার সুবিচার চাইতেই আন্দোলন ছিল। এই আন্দোলনকে ভয় পেয়ে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হোক কি প্রশাসন হোক কি কোনো অশুভ শক্তি হোক, এই আন্দোলনকে মেলাইন করার চেষ্টা চলেছে এবং তার কিছুটা প্রভাব বিভিন্ন জায়গাতেও পড়েছে, সংবাদ মাধ্যমের মধ্যে থেকেও আমরা দেখছি। কিন্তু আজকে যে ঘটনা, গতকাল থেকে শুরু করে আজকের ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্টে যে বার্তালাপ হয়েছে আমরা লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে দিয়ে দেখলাম, সেটাকে আমরা আমাদের আন্দোলনের অনেকটা নৈতিক জয় হিসেবেই দেখছি।
আজকে বিচারপতি কোনো রকম ডাক্তারদের উপর প্রভাব বা ডাক্তারদের উদ্দেশ্যে কোনো রকম মন্তব্য করেনি যে তাদের উপর কোনো অ্যাকশন নেই।
হ্যাঁ, কারণ এটা তো একদমই ঠিক যে জুনিয়র ডাক্তাররা শুধু কর্মবিরতিতে আছে, সিনিয়র ডাক্তার, আমার পাশে আরেকজন সিনিয়র ডাক্তারবাবু আছেন, তারা কিন্তু বাড়তি দায়িত্ব নিয়ে চিকিৎসা ব্যবস্থাটাকে চালিয়ে গেছেন, তাই চিকিৎসা ব্যবস্থা হ্যাম্পার হচ্ছে না। এটা সত্ত্বেও আমরা জুনিয়র ডাক্তাররা বলতে চাই, আমরা কিন্তু কর্মবিরতির লক্ষ্যেই আন্দোলন করছি না। কর্মবিরতি আমাদের করতে হচ্ছে কেন? আজকে রাজ্য প্রশাসন হোক, সিবিআই হোক, তদন্তের মধ্যে দিয়ে আসল দোষীদের সামনে আনতে পারছে না বলেই তো এই আন্দোলনটা চালাতে হচ্ছে, কর্মবিরতিটা করতে হচ্ছে। তাহলে এই দায় কিন্তু জুনিয়র ডাক্তারদের নয়। আজকে জুনিয়র ডাক্তাররা সেফটি সিকিউরিটির পোস্টে তারা ভয় পাচ্ছে, তারা কাজে ফিরতে ভয় পাচ্ছে। তাহলে এই জায়গাটা যদি সামনে না আনা হয়, তাহলে তো মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তিনিও তো ভুল বুঝবেন। তাহলে আজকে সেই প্রশ্ন উত্তর রাখা হয়েছে, সেই প্রশ্ন করা হয়েছে, সঠিক জিনিসটা সামনে উত্থাপন করা হয়েছে। আজকে তাই রায়টা কিছুটা হলেও আমাদের দিকে এসছে। আমরা আবারও বলতে চাই, যতক্ষণ না ন্যায় বিচারের দাবিতে আমরা সফল হচ্ছি, আমাদের প্রথম দাবি মিট হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
একেবারে আরো একটি প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক হলো দীর্ঘ ধর্নার পরে, মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি দাওয়াগুলো মানতে চলেছেন বা এই যে কথাগুলো বললেন যে মানবেন, সেগুলো কি দেরিতে মানলো বা সেটা কোথাও কি দেরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলন প্রায় দীর্ঘ 40 দিনে আজকে যাচ্ছে। তাই এই আন্দোলনের চাপে পড়েই আজকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী থেকে প্রশাসন থেকে এটা করতে বাধ্য হলো। এমনি এমনি তারা করেনি। আমরা বিগত দিনের ইতিহাস থেকে ঘাটলেও দেখতে পারবো, আজকে কি কৃষক আন্দোলন হোক কি বাইরের যে কোনো আন্দোলন হোক, কোনো আন্দোলনই যদি বা কোনো দাবি আন্দোলন ছাড়া কিন্তু আদায় করা আজকের যুগে সম্ভব নয়। দেশে আইন শৃঙ্খলা আছে, দেশে প্রশাসন আছে, তা সত্ত্বেও এটা খুবই অত্যন্ত দুঃখের যে আজকে ন্যায় বিচারের দাবিটাও ছিনিয়ে আনতে হয় আন্দোলনের মধ্য দিয়ে। তাই আজকে আন্দোলন সঠিক পথে চলেছে, সুবিচারের দাবিতে লক্ষ্যে অবিচল ছিল, তাই আজকে আমরা এই দাবিটা ছিনিয়ে আনতে পেরেছি।
একেবারে আরেকটা স্পষ্ট প্রশ্ন, জুনিয়র ডাক্তাররা কবে তাদের কর্মবিরতিতে ফিরবে, মানে আবার কবে তাদের যে পরিষেবা মানুষকে সেই পরিষেবা দিতে পারবে জুনিয়র ডাক্তার?
আবারও বলছি, আমরা জুনিয়র ডাক্তাররা পরিষেবার বিপক্ষে কখনোই ছিলাম না। আমরা প্রথম দিন থেকেই পরিষেবা দিতে চাইছি, কিন্তু পরিষেবা দেওয়ার যে অনুকূল পরিবেশ, সেই অনুকূল পরিবেশ নেই বলেই আমরা দিতে পারছি না। আমাদের কর্মবিরতি চলছে। সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, ধর্ষক, খুনি তাদেরকে সামনে আসে, এই ব্যাপারগুলো তো রয়েইছে। কিন্তু হ্যাঁ, আজকের এতদিন পরে এসে আমাদের যে অনেক 5 দফা দাবি ছিল, তার মধ্যে অনেকগুলো দাবি আমরা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি, ছিনিয়ে আনতে পেরেছি। তাই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিনের কর্মসূচি কি হবে, আন্দোলন তো চলবে, যেহেতু প্রথম দাবি আমাদের এখনো মেটেনি, তাই কর্মসূচি কী হবে, আন্দোলনটা কী হবে, তার গতি প্রকৃতি কী হবে, সেই ব্যাপারে আজকে জেনারেল বডি মিটিং একটা হবে। সেই মিটিংয়ে সমস্ত মেডিকেল কলেজের, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভদের যে সম্মিলিত ডিসিশন, সেই ডিসিশন নেওয়ার পরেই আমরা জানাতে পারবো।